আপনি কি জানেন লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? কোন প্রাণীর এক লিটার রক্তের দাম এক লাখ টাকারও বেশি? কলার মোচা কোন রোগের মহা ওষুধের কাজ করে? মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? Option brain cancer, high pressure, liver খারাপ ও হাড়ের ক্ষয়। সঠিক উত্তরটি হলো অপশান এ ব্রেন ক্যান্সার। কোন প্রাণী তার লেজের ওপর ভর করে দাঁড়িয়ে থাকে? অপশান সাপ, ক্যাঙ্গারু, বিড়াল ও কাঠবেড়ালি। সঠিক উত্তরটি হলো অপশান বি ক্যাঙ্গারু। লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশান লেবু, আদা, হলুদ ও টমেটো। সঠিক উত্তরটি হলো অপশান সি আদা। কোন দেশে পোকামাকড় ধরা উৎসব পালন করা হয়? অপশান রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড ও ব্রাজিল। সঠিক উত্তরটি হবে অপশান সি ইংল্যান্ড। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়? অপশান মধু, আঙ্গুর, মিষ্টি আলু ও গুড়। সঠিক উত্তরটি হলো অপশান বি আঙ্গুর। কোন প্রাণীর এক লিটার রক্তের দাম এক লাখ টাকারও বেশি? অপশান নীল কাঁকড়া, কাঁকড়া বিছা, কচ্ছপ ও তিমি মাছ। সঠিক উত্তরটি হলো অপশান এ নীল কাঁকড়া। ওষুধ ছাড়া আর কি খেয়ে কোষ্ঠকাঠিন্য থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশান করলার রস, দুধের সর, ভাতের ফ্যান ও গুড়। সঠিক উত্তরটি হলো অপশান ডি গুড়। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? অপশান বেসিল পাতা, পুদিনা পাতা, জলপাই পাতা ও লজ্জাপতি পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি পুদিনা পাতা। কলার মোচা কোন রোগের মহা ওষুধের কাজ করে? অপশান ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার ও আলসার। সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস।